আমার আপনারা অবশ্যই অবগত আছেন, সারা বিশ্বের ইহুদি খ্রিস্টান চক্র মিলে, বিশেষ করে ইসরায়েলের নেতানিয়াহু, আমেরিকার ট্রাম্পের পরামর্শক্রমে তার মদদে আজকে গাজাতে লক্ষ লক্ষ ইমানদার মুসলমানদের রক্তহরণ করছে এবং অকাতরে আপনার শিশুদেরকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে যাচ্ছে। তাদের মূল প্রোগ্রাম হচ্ছে মুসলিমদেরকে নিধন করা। তাদের মূল হাইসিয়ত হচ্ছে পবিত্র ভূমি ফিলিস্তিনকে তাদের আগ্রাসনের মাধ্যমে দখল করে ইহুদি মতবাদ প্রচার করা। বড় আফসোস, জাতিসংঘ আমাদের দেশে এসে প্রেসক্রিপশন দিচ্ছে যে মানবতা বিরোধী হচ্ছে, মানবতা এর পক্ষে কথা বলছে, আমরা বিভিন্ন সময় মানবতা লঙ্ঘন করছি। অথচ ছোট্ট বাচ্চাদেরকে এবং বিশেষ করে মুসলিম পরিবারদেরকে তাদের বোমার দ্বারা, পারমাণবিক অস্ত্রের দ্বারা, বিভিন্ন কিছুর দ্বারা একবারে নিস্তেনাবুদ করতেছে, সেখানে মানবতার কোনো দোহাই দেওয়া হচ্ছে না। এতেই প্রমাণিত এরা ষড়যন্ত্র করেছিল প্রিয় নবীজির সময় থেকে শুরু করে এই ষড়যন্ত্র তাদের অবস্থিত বর্তমানেও আছে। বন্ধুরা আমার, আপনারা অবগত থাকবেন, মুসলিম মিল্লাতের যদি এক নম্বর কোন শত্রু থাকে এরা হচ্ছে ইহুদি, এবং মুসলিম মিল্লাতের এক নম্বর যদি কোন শত্রু থাকে এরা হচ্ছে খ্রিস্টান। এই জন্য মহাগ্রন্থ আল কুরআনুল কারীমে আল্লাহ বারে বারে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া মিন দুনিল মুমিনিন। মহান আল্লাহ ফরমান, হে ঈমানদারগণ, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করতে পারবে না। বড় আফসোস, আজকে ওই ইহুদি খ্রিস্টানগণ বিভিন্ন মুসলিম কান্ট্রির রাষ্ট্রপ্রধানদের বিভিন্ন রকমের ষড়যন্ত্র করে, থাবায় পড়ে আজকে তারা মুসলমানদেরকে নিধন করছে। তাই আমরা বাঙালি জাতি নই, আমরা মুসলিম মিল্লাত, বাংলাদেশে আমাদের অবস্থান, আমরা একে অপরের ভাই। তাদের রক্ত যেমন পবিত্র, আমরা মুসলমানদের রক্ত পবিত্র। এক মুসলিমের ভাইয়ের গায়ে আঘাত লাগলে আমরা মুসলমান হয়ে এটা সহ্য করতে পারি না। আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ফিলিস্তিন ফিলিস্তিন, রেজভিয়া দরবার শরীফ, বাংলাদেশ বাংলাদেশ।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। বন্ধুরা আমার, আপনারা অবশ্যই আমাদেরকে এই শিক্ষাই বদরে দেওয়া হয়েছে, উহুদে দেওয়া হয়েছে, তৈনিয়ানে দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত কারবালার জমিনে ইমামে আলী মাকাম মাওলা হুসাইন নিজের তাজা রক্ত ঢেলে মুসলিম মিল্লাতকে প্রিয় নবীজির আদর্শ জমিনে বাস্তবায়ন করে শিক্ষা দিয়েছে। তাই আজকে রেজভিয়া দরবার শরীফ কর্তৃক আমরা উদাত্ত আহ্বান জানাবো জাতিসংঘকে, অনতিবিলম্বে ওই গাজা থেকে ইহুদি খ্রিস্টানি শক্তি অতি অনতিবিলম্বে যেন পরিহার করে ওই গাজাতে শান্তি প্রতিষ্ঠা করা হয়। মনে রাখবেন না, মুসলমানরা ঘুমিয়ে আছে, মুসলমানরা অতীত আপনাদের বিরুদ্ধে লড়াই করে বিজয় হয়েছে। এখনো মুসলমানগণ ফিলিস্তিনকে রক্ষার জন্য নিজেদের তাজা রক্ত ঢেলে আমরাই বিজয় লাভ করবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আজ বাংলাদেশে বিভিন্ন পণ্য ইসরায়েল থেকে ঢুকছে, ইসরায়েলি ব্যবসা বাংলাদেশে আসছে। তাই আমি অনুরোধ করব, বর্তমান প্রশাসনের দায়িত্বে যারা আছেন, উপদেষ্টা, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সকলের কাছে উদাত্ত আহ্বান করব, আমরা প্রয়োজনে আমাদের রক্তগুলো জমিনে ঢালবো, তারপর ফিলিস্তিনি কোন পণ্য বাংলাদেশে বাজারজাত করা যাবে না। আমরা এই রেজভিয়া দরবার শরীফের পক্ষ থেকে, খাস করে আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে উদাত্ত আহ্বান রাখবো বাংলাদেশ সরকারের কাছে। বিনয়ের সাথে বলবো, আপনারা যেহেতু সরকারে রয়েছেন, অতি সত্বর আপনারা সরকারিভাবে প্রতিবাদ জানান। এই এই দেশ থেকে ইহুদি খ্রিস্টানরা আর যদি আমার কোনো গাজাবাসীর একটা সন্তানের উপরে, শিশু বাচ্চার উপরে, মুসলিম জাতির উপরে আঘাত করা হয়, এই দেশে ইহুদি খ্রিস্টানের বসতি স্থাপন করার সুযোগ পাবে না। আমরা বাঙালি, শুধু আমরা বাঙালি পরিচয় না, দেশ হিসাবে বাঙালি, মুসলিম হিসাবে সারা বিশ্বের মুসলমান, আর আমরা একই সূত্রে গাথা, একই সূত্রে গাথা। সুতরাং আমাদেরকে রাস্তায় নামাবেন না। আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশ করেছি, বিক্ষোভ করেছি, আমরা উশৃঙ্খল না, মুসলমানগণ কোনো উশৃঙ্খল হইতে পারে না। আমরা মুসলিম জাতি, তোমাদের মধ্যে রয়েছে উশৃঙ্খলতা, সেই উশৃঙ্খলতা দাঁত ভাঙ্গা জবাব মুসলমান।
আজকের এই ঐতিহ্যবাহী কুমিল্লা জেলা চান্দিনা উপজেলা আপনি আমার প্রাণপ্রিয় ভাই ফিলিস্তিনের উপর এই নেতানিয়াহু ইহুদিদের বর্বরোচিত হামলার প্রতিবাদে আজকে রেজভিয়া দরবার শরীফের তথা আহলে সুন্নাত ওয়াল জামাতের সৈনিকদেরকে নিয়ে আমি এই বিক্ষোভ সমাবেশের আহ্বান করেছি। আমরা এই বিক্ষোভ সমাবেশ থেকে একটি দাবি উচ্চারণ করব বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এবং জাতিসংঘের কাছে। আমাদের দাবি, অবিলম্বে ফিলিস্তিনের উপর বর্বরোচিত হামলা বন্ধ করা হোক, অন্যথায় এই দেশে আহলে সুন্নাত ওয়াল জামাতের লক্ষ লক্ষ কোটি কোটি জনতা আমরা আছি এই দেশে, আমরা ঘরে বসে থাকবো না। আমরা পীর মাশায়েখের দল, অলি আল্লাহ আউলিয়া কেরামের দল, আমাদেরকে রাস্তায় রাজপথে নামতে বাধ্য করবেন না। আমরা আজকের এই কর্মসূচি থেকে সারা দেশের রেজভিয়া দরবার শরীফের প্রতিটি জেলায় আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। আমরা অবিলম্বে ফিলিস্তিনের ভাইদের উপর হামলা বন্ধের তীব্র নিন্দা জ্ঞাপন করছি। অবিলম্বে সেই হামলা বন্ধ করুন, অন্যথায় লক্ষ লক্ষ জনতা এই রাজধানীর মুখে আমরা অবিলম্বে আমরা লং মার্চ দিয়ে রাজধানীকে আমরা দখল করব। আমরা প্রয়োজনে ফিলিস্তিন যাওয়ার চেষ্টা করব। আমাদেরকে উন্মুক্ত করে দিন, আমরা ফিলিস্তিনে যেয়ে যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। আর আমার এই সুন্নি জামাত এই বাংলার জমিনে বসে থাকবে না। আর একটি যদি শিশুর প্রাণ যায়, একটি সরল প্রাণ সুন্নি মুসলমানের প্রাণ নেওয়া হয়, আমরা ঘরে বসে থাকবো না। আমরা ঝাঁপিয়ে পড়বো। আমরা রক্ত দিয়ে শিখেছি, আমরা কখনো পিছপা হব না। তাই সে আহ্বান বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এবং জাতিসংঘের কাছে আমরা উদারত আহ্বান রাখি, অবিলম্বে এই বন্ধের, এই হত্যাযজ্ঞ বন্ধের জন্য আপনারা চেষ্টা করুন বন্ধ করার। আমাদের সেই দাবি এই জাতিসংঘের কাছে আপনারা পৌঁছে দিন। সেই দাবি রেখে আজকের যারা এই সমাবেশে আপনারা অংশগ্রহণ করেছেন, রেজভিয়া দরবার শরীফের পক্ষ থেকে, বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই চান্দিনা উপজেলা রেজভিয়া দরবার কমিটি এবং কুমিল্লা জেলা রেজভিয়া দরবার কমিটির সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ওয়া আলাইহিল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন বাজারের মধ্যে দিয়ে আমরা যেখান থেকে আমরা এই বিক্ষোভ সমাবেশ মিছিল শুরু করেছিলাম ওইখানে গিয়ে আমরা সমাপ্ত ঘোষণা করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।